বন্ধুরা দেখো, সাপে শঙ্খ লেগেছে, দেখো এই যে শঙ্খ লেগেছে, এই যে দেখো, এই যে, এই দেখো, এই যে দেখো বন্ধুরা, সাপে শঙ্খ লেগেছে, দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে, এ ছোটু, এই যে দেখো, এ চিল্লাবি না, চিল্লাবি না। এই দেখো, এই যে দুটো দাঁড়াস, দুটোই দাঁড়াস। ওই যে, ওই দেখো,
ওই দেখি কি যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুটোই দাঁড়াস।
ও দাঁড়ায় দুটো
হুম, হ্যাঁ দাঁড়াস,
না দাঁড়াস নাকি? হ্যাঁ, আরে না,
নাই দাঁড়াস,
বলছি দাঁড়াস।
আরে দাঁড়াইস না।
আরে দুটোই দাঁড়াস।
তা কি দুটোই দাঁড়াস?
তাই
হ্যাঁ, ওই দেখো কত উঁচুতে উঠে যাচ্ছে, দেখো।
হ্যাঁ,
আমি না অনেক সময় দেখ খচর খচর আওয়াজ হচ্ছে, খচর খচর আওয়াজ হয় কিসে, মা তাকায় দেখি ওই রুম। হ্যাঁ তুমি যাও ওই সামনে গিয়ে দেখো, গে যাও।
ও কিচ্ছু হবে না।
ওই
মাথাটা কি তুলছে?
দেখো,
ও দুটো দাঁড়াস।
বাবা রে বাবা, এটি ভালো সমস্যা।
একটু দুটো তো কি হতো,
দুটোই দাঁড়াস।
গানটা ছিল আমার,
হুম,
গানটা দিয়ে দিলাম। এই দুটো বলেছে,
হ্যাঁ দুটো দুটো দাঁড়াস না।
দুটো দাঁড়া, তুই গোপগুলো দুটো দুটো দাঁত হতো বেশ
হুম হুম,
দিয়ে দেবো হলো।
হয়ে গেছে। ওই দেখো, এবার এইবার দৌড় মারবে। না আবার, আবার
দুটো দাঁত,
ওই দেখো, ওই দেখো, দেখেছো? দেখো কিরকম করছে, দেখো।
একটা ওই তো
এই দেখো কত বড় বড়।
আর ও খুঁজে দেখো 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 তো, একটা মাথায় দাগ আছে না কি?
হ্যাঁ।
আমাদের ঘরটা ছিল ওই একটা বসার জায়গা ছিল তার পাশে।
হ্যাঁ।
আমি।